দেখো মা, এটা দেখো। ও চা দিল না তো তোমার ছোট বৌমা?
ছোট বৌমা,
হ্যাঁ কি মহিলা রে ভাই,
হ্যাঁ মা,
কটা বাজে?
আমি বাসন মাজছিলাম তো।
আগে চাটা দেবে তো।
কতক্ষণ লাগে বাসন মাজতে তোমার? সারা দিন।
বাসন মাজতে হয়, তারপর ঘর ঝাড় দিতে হয়, সারাদিন তো আমাকে কাজ করতে হয়।
আর চাটা দিয়ে চাটা দিয়ে বাসনটা মাজতে পারোনি তুমি?
ঠিক আছে, আমি নিয়ে আসছি।
যাও আগে তাড়াতাড়ি যাও।
বিকেল ছটা বেজে গেছে।
চা শুধু চা দিও না, একটু কিছু দিও, ভাজা ভুজি আছে না, চানাচুর ভাজা টাজা দিও। নিমকি। নেটটা শেষ হয়ে গেছে মা। মা ভাই টাকা পাঠায়নি এই মাসে?
ও কি জানি, ছোট বউ জানে।
টাকা পাঠালে আমার মোবাইলে একটু নেট ভরে দেবে, ঠিক আছে? আর শোনো মা, ওর বর বর টাকা পাঠায় তো কি হয়েছে, ওকে দিয়েই খাটাবে। আর কাজের লোক তো কিছু রাখার দরকার নেই। বলছিল না একটা কাজের লোক রাখার, কাজের লোক রাখতে গেলে তো কতগুলো টাকা দিতে হয়, কেন কাজের লোককে ফালতুই করবো, অতগুলো টাকা দিতে যাবো কেন? মা মেয়ে দুজনে মিলে খায়। এ মা, তোমার কাছে আমি নিমকি আনতে বললাম,
নিমকি নেই তো দিদি?
আচ্ছা নিমকিগুলো যে ছিল কোথায় গেল?
নিমকিগুলো তো দাদা খেয়ে নিয়েছে।
দাদা খেয়েছে না মা, ওর মা মেয়ে মিলে দুজনে মিলে খায়, সারাক্ষণ মুখ চলতে থাকে।
না মা, সত্যি আমরা খাইনি, দাদা খেয়েছে নিমকিগুলো, কালকে দাদাকে দিয়ে দিয়েছি।
তুমি শোনো, রান্নাঘরে বসে রান্না করো আর তোমার মুখ চলতে থাকে, আমি দেখেছি খেতে খেতে। সেদিনকেই তো তোমাকে আমি বললাম তুমি কিছু খাচ্ছ, তুমি তো বললে না, অমনি তাড়াতাড়ি করে মুখটা মুছে নিলে। মা মেয়ে দুজনে খেতেই থাকে খালি মা, কিচ্ছু নেই, খালি চা খেতে ইচ্ছা করে বলেন?
আচ্ছা।
আর কি করবা, নেই যখন আর খেয়ে নাও।
বা মানে মুখটা করে রাখে, মানে ভেতরে ভেতরে মানে ওই বজ্জাতের নাজির।
রাগ হয়, রাগ হয় মনে, এত কাজ করে,
কাজ করবে না তা করবে কি, ওর বর টাকা দেয় বলে কি এখন পেয়ে বসেছে নাকি? বেড়ে গেছে। তোমাকে সব কথা রেগুলার বলে দিতে হয় নাকি? যেটা করো ওটা করো, ঘরটা ঝাড় দাও। চাটা মনে হয় মা রোজ চা বলতে না, চাটা ভালো করে করেও নি, চাটা খেয়ে দেখলে পাঞ্চা পাঞ্চার চা একেবারে, ইচ্ছা করে এরকম বদমাইশি করে।
পাঞ্চে পাঞ্চে লাগছে।
পাঞ্চা লাগছে না চাটা?
চা খাবো না আমি, ভালো করে চা করে নিয়ে আসো।
এই এই রাখো মা, ঘর ঝাড় দাও, দিয়ে আবার চা বানিয়ে নিয়ে আসো ভালো করে,
খাবো না এই চা।
ভালো করে দু কাপ চা করে নিয়ে আসো দুধ দিয়ে, আর দুধে জল দেবা না।
মার বেলায় তো মার বেলায় তো ভালো করে এতটা দুধ দিয়ে করে দাও।
হিংসা মনের মধ্যে হিংসা।
দশ টাকা দাও না ঠাম্মা, আইসক্রিম খাবো।
সর, গান বাজাচ্ছিস কেন? আইসক্রিম খাবি? তোর বাবা কি টাকা পাঠিয়েছে নাকি?
দাও না ঠাম্মা, দশ টাকা আইসক্রিম খাবো।
তোর বাবা টাকা পাঠিয়েছে?
তো বাবা টাকা পাঠাক, এই মাসে টাকা পাঠায়নি, টাকা পাঠাবে তারপরে আইসক্রিম খাবা।
হ্যাঁ, ক্রিম খেতে এসছে।
আইসক্রিম আবার পাঞ্চা হয়নি তো, দুধে জল দাওনি তো?
না না,
চুমুক দিয়ে মনে হয় খেয়ে নেয়, মেয়েকে খাওয়ায়, বুঝেছো?
কি হচ্ছে মা? ও এখন গায়ের মধ্যে আছে, ঢলে পড়েছে, বলে দশ টাকা দাও।
দশটা টাকা দিয়ে না আইসক্রিম খাবে, সবাই তো খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তায়।
সবাই খাচ্ছে তো কেন? তোমার বর কি টাকা পাঠিয়েছে মাসে এখনো?
আগেও তো প্রচুর টাকা পাঠিয়েছে মা, তার থেকে তো দশটা তার থেকে তো দশটা টাকা ওকে দেওয়া যায়।
কেন সংসারে কি কম লোক নাকি? না না, সংসারে কি কম লোক, কম খরচ?
তুমি মার ওপরে এত চোপা চালাচ্ছ কেন গো?
কম খরচ হলে দাদা তো কাজেই তো যায় না, দাদা তো কিছুই করে না।
দাদা কাজ করবে না, করবে না, তুমি চোপা একটু কম চালাও।
তারা ভাই ভাই তারা বুঝে নেবে, তোমার অত ই করতে হবে না, সাউকারি করতে হবে না।
মা পরে খাওয়াবো, ঠিক আছে?
চোপা চালাচ্ছে
কোপা বন্ধ হয় না, কোপার মধ্যে একদিন গরম খুন্তি থাকা দিয়ে দেবো একেবারে।
মা। আজকাল দেখেছেন ছোট বউয়ের চোপা হয়েছে কি?
হ্যাঁ,
দেবেন একেবারে ধরে মাঝে মাঝে, নালে কিন্তু চোপা চালিয়েই যাবে, কিন্তু আরো মুখ বাড়বে। চাটা খেয়ে দেখো এবার কেমন করেছে, ইচ্ছা করে করে। দেখো কত সুন্দর চা বানিয়েছে, আর আগের চাটা কেমন পাঞ্চা করেছে।
ওই যে মার কথা বলেছি না, গায়ে লেগে গেছে। কি দেখতেছো?
মা নেটটা ভালো আসছে না, মনে হয় নেটে শেষ হয়ে যাচ্ছে, নেটটা ভরে দিও মা।
আরে পয়সাটা পাঠাবে তারপর তো।
হ্যাঁ দাদার টাকা পাঠালেই দিয়ে দিও।
ও মা, মা পাঁচশো টাকা দাও তো।
দাঁড়া, সবসময় টাকা টাকা করিস।
আর দেও না, আমার লাগবে মা।
আল্লাহ দিয়ে দেন না মা, টাকা চাইছে পাঁচশো টাকা দিয়ে দেন, দিয়ে দেন, ওর কিসে লাগবে দিয়ে দেন, আছে না দিয়ে দেন,
টাকা আছে, আবার এখন ছোট বউ এসে গেলে যদি দেখে,
দিয়ে দেন তো কি বলবে আবার।
হ্যাঁ বলবে মেয়েরে দশ টাকা দিইনি।
হ্যাঁ
বাহ, খুব ভালো মা। আপনার নাতি যখন দশটা টাকা চাইলো, আপনি আইসক্রিমের জন্য দশটা টাকা দিতে পারলেন না। যেই দাদা পাঁচশো টাকা চাইলো দাদাকে পাঁচশো টাকা দিয়ে দিলেন। কি করবেন না করবেন জিজ্ঞাসা করলেন না।
তোমাকে তো কৈফত দেবো না আমি, তোমাকে তো আমি কৈফত দেবো না, আমি কাকে দেবো?
তোমার এত চোপাটা কেন গো? মা কাকে টাকা দিল না দিল, তোমার এত চোপা কি? তুমি যে তিন বেলা তোমার মেয়ে আর তুমি খেতে পারছো, এই তোমার অনেক ভাগ্য।
আমার স্বামী টাকা পাঠায় তাই আমরা খাই, সব কাজই তো করতে হয়, কাজ করেই তো খাই।
পাঠায় তো, পাঠায় তো তোমার স্বামী। হ্যাঁ অবশ্যই সবই করবা, সবই করবা, সবই করবা।
খাবে না।
মা মেয়ে মিলে এরপরে মেয়েকেও কাজে লাগাবো, মেয়েকেও কাজে লাগাবো। শোনো মা, তোমাকে একটা কথা বলি, যখন ভাই ফোন করবে না, ওর বর যখন তোমার ছোট ছেলে ফোন করবে, ফোন যেন ওর হাতে দেবা না, বলে দিলাম, নাহলে কিন্তু এই সব কথা বলে দেবে, তাহলে টাকা পাঠানো বন্ধ করে দেবে, কিন্তু আমাদের এই এলাই সব বন্ধ হয়ে যাবে। ফোন একদম দেবা না, ফোন করলে হ্যাঁ হ্যাঁ সামনের মাথায় দাঁড়িয়ে কথা বলতে বলবা।
ও ফোন দেবো, দে বলবে এখানে দাঁড়িয়ে কথা বল। হ্যাঁ, লুকিয়ে লুকিয়ে যে বরের সঙ্গে কথা বলবে।
হ্যাঁ বরের, হ্যাঁ নাহলে বরের কানে সব ঢালবে কিন্তু, বলে দিলাম।
হ্যাঁ,
জন্মেরই দেখেছো কিরকম চোপা হয়েছে, আগে কিন্তু এই চোপাটা করতো না মা, এখন দেখেছেন কিরকম চোপা, ওই চোপায় আগুন ধরিয়ে দিতে হয় মা।
হুম, গরম ছেঁকা দিয়ে দেবো। ধরো
এই দাঁড়া দাঁড়া, ওমা দাদা ফোন, ভাই ফোন করেছে তোমার ছোট ছেলে। আর শোনো মা একটা কথা বলি, না একদম না,
ধরো ধরো ধরো, ওরে বলবা না এখন। হ্যাঁ, ই দাও, সাউন্ড দিয়ে দাও।
হ্যালো, আমি ভালো আছি, বড় বৌদিও ভালো আছে। রমা আইসক্রিম খেতে গেছে মেয়ে নিয়ে। হ্যাঁ, তোরা কোথায়? তোর শরীর ভালো আছে?
কে করেছে মা?
ও দাঁড়া, আইসক্রিম খাওয়া শেষ হোক তারপর তো আসবে। এসে গেছো, যেমনি বর ফোন করেছে চলে এসছো।
এই শোনো, তুমি বরের সাথে কথা বলবে, মা যা বলছে সে সব বুঝিয়ে বলবে, এই কোনো কথা যেন না বলা হয় বলে দিলাম। নাও
এখানে দাঁড়িয়ে কথা বলো।
হ্যালো, ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ মেয়ে ভালো আছে, এই তো কথা বল।
হ্যালো, হ্যাঁ তুমি কেমন আছো?
হ্যাঁ বলো। ও টাকা পাঠিয়ে দিয়েছো? আচ্ছা আমি শাড়ি কিনে দেবো, মেয়েকে জামা কিনে দেবো, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তো তো ছেলের শোন শোন, হ্যালো,
আচ্ছা ঠিক আছে।
কোনো কথা যেন তোমার বরকে আবার এখানে না লাগানো হয় বলে দিলাম। ফোন দাও একদম মা, ফোন ওর কাছে দেবে না, ফোন আসবে তোমার সামনে দাঁড়িয়ে কথা বলবে।
কি সুন্দর তোমার বর বলে দিল তোমার দুটো শাড়ি কিনে নিও, বৌদির একটা বললো না, মার একটা বললো না।
দুটো টাকাটা তো আপনার হাতে তুলে দেওয়া হয় মা।
হ্যাঁ, তাও বললো কেন তোমারে?
শাড়ি আর কি করতে কিনে দেবে, শাড়ি এই তো রয়েছে, এই তো শাড়ি, এই শাড়ি পরো, এখন এখনো ছ মাস পরতে পারবা, এখন শাড়ি কিসের? বর বলেছে বলে কি আর কিনে দিতে হবে না, একদম দরকার নেই। এই তো শাড়ি ভালো আছে, রংটা চটে গেছে,
আমরা দেখো তো কি শাড়ি পরতেছি।
রংটা চটে গেছে। আমার দুটো সালোয়ার কামিজ কিনে দিও না মা, দিও না।
হ্যাঁ,
তুমি মলে যাবো, তুমি দাদা টাকা পাঠিয়েছে ভাই, মলে গিয়ে
তুমি আবার মোবাইলে পয়সা ভরবা,
হ্যাঁ মোবাইলে টাকা ভরবো, আর আমি একটা সালোয়ার কিনবো মা, হুম একটা সুন্দর দেখে, হুম ঠিক আছে।
তাহলে আমি এটা কিনবো।
না কেন, তো শাড়ি ভালো আছে, কোনো জায়গায় ছেড়েনি, এই শাড়িটাই পরবে, ছ মাস এখনো চালাতে পারবে। চুপ করো তো, যাও গিয়ে কাজ করো, যাও। দাঁড়িয়ে রয়েছে কেন সঙ্গের মতো? সব কথা এখানে হজম করতে হবে।
বড় বৌমা,
হ্যাঁ মা,
ছোট খোকা দুটো মাস হয়ে গেল টাকা পাঠাচ্ছে না,
হ্যাঁ আমিও তো তাই বলি, ফোনও তো করেনি মা।
নাকি ও টাকা তুলে নিচ্ছে ব্যাংকের থেকে?
কি জানি তোমার ছোট বৌমার আবার দেখেছো কেমন চোপা হয়েছে, এই হয়েছে, আবার দেখো আবার টাকা চাপ নিচে তুলে নিয়েছে কিনা তার ঠিক আছে, জানি না, আমি জানি না।
তাও ফোন দিয়ে ফোন টোন করে আবার বলে তুলে নিচ্ছে নাকি?
ডাক দাও তো, ডাক দাও তো তোমার ছোট বৌমাকে ডাক দাও তো।
দাঁড়াও ছোট বৌমা, ও ছোট খোকা দু মাস হয়ে গেল টাকা পাঠায় না, কি ব্যাপার? না তোমার হাতে লুকিয়ে লুকিয়ে তুলে নিচ্ছ?
না মা, লুকিয়ে লুকিয়ে আমি তুলছি না, আমি পুরো টাকাটা তো তোমাদের ওইটু ওখানে অসুবিধা আছে বলেছে একবারে পাঠাবে।
তাহলে
একবারে পাঠানো মানে তুমি আবার চাপ নিয়ে তুলে নিচ্ছ না তো আলাদাভাবে?
না না দিদি, আমি তুলছি না।
বরকে আবার কারোর ফোন থেকে ফোন করে কিছু জানাওনি তো?
আমি যখন টাকা তুলতে যাই দাদা তো আমার সঙ্গেই যায় বলো।
বলা যায় না।
দাদা সঙ্গে যায়, এখন নাও যেতে পারে, তুমি ইসের দোকান থেকে ফোন টাকা তুলতে পারো ব্যাংকে না যেয়ে।
না মা, আমি তুলিনি।
এখন তাহলে
শোনো, তোমাকে একটা কথা বলি, তোর টাকা পাঠাচ্ছে না বুঝেছো, সংসারটা কিভাবে চলবে তার ঠিক নেই। চলো তুমি ওই ই করো, ওই মাঠে গিয়ে একটু শাক পাতাই করো, আর বাজারে গিয়ে একদম ওই নেশা বাজার যা ওই ই থাকে।
কেন দিদি, একটু দাদাকেও তো বলতে পারো একটু কাজ বাজ করতে বলো,
কেন আমার বর কাজ করবে কেন? আমার বর কাজ করবে কেন?
তাহলে তো সংসারটা ভালোভাবে চল চলে।
তোমার এত হিংসাটা কেন আমার বরের ওপরে? তোমার এত হিংসাটা কেন মা? দেখেছেন তো?
না না আমি একটা কথা বলি বৌমা শোনো, ও তো দু মাস টাকা পাঠায়নি, যে ক টাকা ব্যাংকে আছে হ্যাঁ তুলে তুলে খাওয়া হোক।
হুম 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 আচ্ছা ঠিক আছে, একবারে হ্যাঁ
হ্যাঁ আবার তো দু মাস আবার তো সামনের মাসে একবারে পাঠাবে বলছে।
তাও দাদাকে কাজে পাঠাবেন না আপনারা।
আর ওর শরীর খারাপ না,
কোথাও শরীর খারাপ, সারাদিন তো মোড়ে মাথায় বসে তাস খেলে টাকা নিয়ে আপনার কাছ থেকে। আমি তো
খেলবে, একশো বার খেলবে। তুমি কে হে বলার? সবসময় তুমি তোমার ভাসুরেরকে এত জ্বালন কেন তোমার? ও কাজে যাবে না, ও শরীর খারাপ। তোমার এত জ্বলনটা আসে কোথার থেকে? তোমার হেভি চোপা হয়েছে। বর তো তোমার কাজে যায়, টাকা পাঠায় না, গেলাটা তো কম নেই তোমার। তোমার আর তোমার মেয়ের তো গেলাম তো গিলেই যাচ্ছ।
এখন কি খাবা বলো? এখন তো পয়সা করি নেই।
যা বাজারে যাও, বাজারে ব্যাগ নিয়ে এসে বাজারে গিয়ে একদম ওই যেগুলো দেখবে একটু ওই ভাগা ভাগা বিক্রি হয় না, দশ টাকা বারো টাকা এরকম ভাগা দেয়, লাস্টে যাবা, লাস্টে গিয়ে ওই ওই ভাগা ভাগা কিনে নিয়ে আসো বেশি বেশি।
দাও বাজার ব্যাগটা নিয়ে।
এতগুলো লোক চলে কিভাবে মা বলেন?
আমি আমার আর ভাল লাগছে না।
রেডি।
মা মা আমিও যাব
তুই যাবি আমার সঙ্গে বাজারে?
কোথায় যাবি?
মায়ের সাথে।
কোথায়?
বাজারে যাবে মা?
না ও গেলে আবার দশ বিশ টাকা খরচ হবে।
খাবার চাইবে আবার, চাল এখানে বস না, বাইরে গিয়ে খেলা কর যা। ও ভালো কথা মা, ওই চায়ের বাসনগুলো আছে না, এই যা কলতলায় গিয়ে মেজে আয়, যা চায়ের বাসনগুলো মাজ যা।
এই নাও, এই নাও একশো টাকা দিলাম। সব কিছু একটু মাছ আনবা একটু ভালো দেখে, আর ওই সবজি মবজি যে ভাগা মাগা দিয়ে রাখে,
দশ টাকা বারো টাকায় এই এত এত করে থাকে, ওইগুলো নিয়ে আসবা নেশা।
হ্যাঁ ওইগুলো। আর পয়সা হিসেবে এসে হিসেব দেবা ক টাকার বাজার করছো আর কি করছো। এক টাকাও জন্য বা একটা তোমার মেয়ের জন্য লজেন কিনে নিয়ে এসো না।
ঠিক আছে মা। আস।
হ্যাঁ, তিনশো কুড়ি টাকা হবে।
উচ্ছে কত? কমে কি আছে গো?
মনে আবার কি নিবি বল?
দেখি একটা দাও।
দিয়ে দাও।
দাও উচ্ছে দাও।
হয়নি, লাগবে।
একটা লেবু দাও, একটা লেবু দাও,
জায়গা আছে?
দাও পাঁচশো দাও কুমড়ো,
হুম দাদা হচ্ছে টাকা ইনকাম। না না, সাড়ে পাঁচশো হয়ে গেছে ধর।
কুড়ি টাকাই দেবো। এই নাও, আর কিছু না।
আর কি
তাহলে এদিকে কুড়ি আর কুড়ি চল্লিশ, আর লেবু
লেবু ছ টাকা।
আর ছ টাকা।
হুম, আর কচু দেবো? গাটি কচু দেবো?
না না কাটি কচু থাক, আমার টাকার হিসাব দিতে হবে যে।
কে কি বাবা?
আজকে একটা লটারি টিকিট কেটে নিই তিরিশ টাকা দিয়ে, পঞ্চান্ন টাকা তো আছে। দুটো কথা শোনাবে শুনে নেবো, রোজই তো ঝাঁটা লাথি খাই, আজকে কাটি। এই তো লটারি বিক্রি হচ্ছে, একটা লটারি কেটেই নি। কত লটারি কাকু?
তিরিশ টাকা।
দেখি এইগুলোর মধ্যে দিয়েই
এই যে এখানে তিরিশ টাকা।
এটা কি ধরে তিরিশ?
না, একটা পাঁচটা তিরিশ টাকা, ওখান থেকে পাঁচটা টিকিট দেবো তিরিশ টাকা। দেখি মনোজের আইডিয়া আছে, এবারে কি আইডিয়া আছে।
এই পাঁচটা তিরিশ টাকা।
হ্যাঁ,
এক ঘর তিরিশ টাকা, ওখানে পাঁচ ঘর টিকিট আছে।
দেড়শো টাকা দাম ওটা।
পুরো নিলি দেড়শো টাকা, এক ঘর নিলি তিরিশ টাকা।
দাও তিরিশ টাকা,
না,
হ্যাঁ, তারপর তোমার শুটিং এ তুলে যাচ্ছে।
তিরিশ টাকা তো এ নাও।
হুম, তিরিশ টাকা। হ্যাঁ, পাঁচশো কত?
কি
পঁচিশ টাকা। দিয়েছে তো একুশ টাকা।
রমা, রমা,
এই তো কাকিমা আমি এদিকে।
আরে মরে যাচ্ছি ডেকে ডেকে, তাড়াতাড়ি দুধ নেই। দেরি করছিস?
আরে বাজারে গেছিলাম, দিদি আছে তো ঘরে, বেরোয়নি?
হ্যাঁ, ও দিদি বেড়ায়নি, দেখ তো দিদি মনে হয় ফোন টেপে ঘুমাই ঘুমাই না। আরে কখন থেকে দাঁড়াই রইছি, কেউ সারা শব্দ দিচ্ছে না।
আরে বাজারে গেছিলাম তো বলো, এই হেঁটে গেছি, হেঁটে এসেছি, আসবো তো। এরা বাড়িতে না থেকে যদি দুধটা না নেয় বলো, এদের আর কিছু বলার আছে?
কখন থেকে ডাকাডাকি করছি, বাড়ির কারো
কি এমন কথা হচ্ছে গো এখানে? দুধ নিতে এসে কি এমন কথা হচ্ছে? অনেকক্ষণ ধরে দেখতে শুনতে পাচ্ছি আমি।
দেখো আমি কি কিছু বললাম কাকিমা? আমি তো সবাই বাজার থেকে বাজার
না কিছুই বলো নাই, কিন্তু আমি তো ডাকাডাকি করছি, শুনতে না পেলে আমি কি বলবো বলো?
এখন শুনতে পেয়ে গেছে।
তা শুনবো না? তুমি নেবে দুধ, আমি কি দুধ নিতে আসবো নাকি?
দুধ দেওয়া হয়ে গেছে, চলে যান। অত কুটকাচালি আমাদের বউদের সাথে করতে আসবেন না।
ঠিক আছে, ঝগড়াঝাটি করার দরকার নাই, টাটা।
সে একদম দুধরাজের সাথে পুরো পুরো হচ্ছে মা সংসারের ব্যাপারে।
স্বভাব খারাপ হয়ে গেছে হেভি।
হ্যাঁ বাজারে হিসাব নাও।
তোমাকে তো কখন থেকে দুধারা এসে ডাকছে, ঘরে তো তখন বেরোতে পারলে না। আমি এই বাজার হেঁটে গেছি, হেঁটে আসি, শুনতে পাওনি?
আমি শুনতে পাইনি বাপু, আমার হেডফোন কানে ছিল।
আচ্ছা তুমি ফোনটা আবার নিয়ে গেছো কেন?
ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা তোমাকে কে হাত দিতে বলেছে?
বাবা, আর কি বাজার করেছো?
এই তো বাজার করেছি,
মা আমার একটা ভালো দামি শ্যাম্পু এনে দিও মা, চুলটা কেমন যেন করছে।
এই তো পাঁচশো কুড়ি টাকা আর পাঁচ টাকা লেবু আর এই উচ্ছে পাঁচশো তিনশো কুড়ি টাকা, কুড়ি কুড়ি চল্লিশ আর পাঁচ পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কত হলো? আর পঞ্চান্ন টাকা দাও।
এই নাও
আর তিরিশ টাকা কই?
তিরিশ টাকা আমি একটু খরচা করে ফেলেছি মা।
কিসে
কিসে খরচা করেছো তিরিশটা টাকা?
কিসে? তোমাকে কি বললাম, তোমার মেয়ের জন্য একটা লজন অব্দি কিনবা না, তুমি কি করেছো?
ওকে খাবার কিনে দিইনি মা, ও তো যায়নি আমার সঙ্গে।
তাহলে কি করেছো তুমি?
ওকে তো আপনারা চায়ের বাসন মাজতে বললেন, ওইটুকু বাচ্চাকে দিয়েও আপনারা বাসন মাজাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তা মাজাবো না, দু মাস ধরে তোমার বর পয়সা পাঠায় না, তো তিরিশটা টাকা কই আমার?
মাজবে।
আমি একটা লটারি কেটেছি মা, তিরিশ টাকা
কিসের লটারি?
দেখো তো মা, দেখো কি সাহস বাবা।
হ্যাঁ,
মা রেখে দাও, এ কখনের খেলা?
রাতের খেলা।
রাতের খেলা। মা দেখে রেখে দেন মা।
তুমি কি মনে মনে ভাবছো জুয়ো শুকে শিখে গেছো জুয়ো খেলা?
তোমার ভয় নেই? বাজার করতে দিয়েছে তুমি তিরিশ টাকার, তুমি লটারি কেটে এসছো, তোমার ভয় নেই? মা কিছু বলে না তাই না? যাও রান্না করো গে, যাও ঠান্ডা মাঠে দাঁড়িয়ে থেকো না, যাও।
দেখো
কি সাহস মা, দেখেছেন?
তিরিশ টাকা আউট,
হ্যাঁ ও মা রেখে দেন মা, এটা যদি বাদে মা, এই বিছনা তলে রেখে দিলাম। হ্যাঁ
মনে থাকবে তো?
হ্যাঁ রাতের খেলা বুঝেছো?
হ্যাঁ, এই নাও পয়সাটা যত্ন করে রাখো।
ও মা, মা আমার চুলগুলো কেমন হয়ে গেছে, আমি একটু শ্যাম্পু নেবো, আমি একটু শ্যাম্পু কিনবো মা, ভালো তো আমি শ্যাম্পু।
আচ্ছা টাকাটা পাঠাক। আরে টাকাটা তো পাঠাবে, তারপর তো কিনবা।
আচ্ছা ঠিক আছে, তাহলে টাকা পাঠালে আমার শ্যাম্পু, তারপর কটা জামা কিনতে হবে, আমার চুড়িদার কিনতে হবে, মলে যাবো আমি, বুঝেছো?
হ্যাঁ,
চলো দেখি রান্না কি করলো পটের বিবি, না করলে তো।
ও মা, ও মা, কি করছো মা?
এই তোমার দুধ দুধ গরম বসাচ্ছি।
আমাকে একটু আজকে দুধ দেবে?
তুমি দুধ খাবে আজকে?
কি আইছে?
একটু দুধ খাবে বলছিল মা,
দুধ? কি দুধ দেখলে কি খাইতে ইচ্ছে করে?
বাচ্চা মানুষ তো।
বাচ্চা মানুষ, তাহলে আমি যখন খাবো তখন একটু দেবো।
ও দিদি, ওই খেলে হয়, আমার তো একটু বেশি বেশি খেতে লাগে।
তোর বাবারা বেশি বেশি টাকা পাঠাতে বল।
থাক মা, পরে খাস, ঠিক আছে?
তোর বাবা যখন বেশি করে টাকা পাঠাবে, তিন মাস তো টাকা পাঠায় না, এই তিন দু মাসে শেষ হয়ে যায়, এই যে আর এক মাস পড়ে গেল।
তুমি ঘরে যে খালো, আমি তোমাকে একটু মুড়ি দিচ্ছি, তুমি মুড়ি খেও যাও।
হ্যাঁ, রান্না কি করেছো?
রান্না কুমড়ো আলু তরকারি করেছি আর রুটি করেছি। দিদি তো বললো রাত্রে রুটি আর কুমড়ো আলু তরকারি খাবে।
তোমার দিদিও তো আর একজন, রুটি কে খাবে রাত্রির এই গরমে?
আপনার জন্য ভাত বসাতে হবে?
তো ভাত বসাতে হবে না, আমি খাবো না রুটি।
ঠিক আছে।
মা এটা কি হয়েছে?
ওমা মা, এই টিকিটে পঁয়তাল্লিশ হাজার টাকা হয়েছে।
কি হয়েছে? কি বলিস
পঁয়তাল্লিশ।
চুপ চুপ, দরজা দিয়ে এসো, দরজা দিয়ে এসো, দরজা দিয়ে এসো, দরজা দিয়ে এসো।
না, চুপ চুপ চুপ, বলিস না,
আর
ছোট বউ যেন না জানতে পারে। চুপ।
ঠিক আছে,
বলিস না, ছোট
ও
ঠিক আছে, ঠিক আছে।
বউ করেছে।
ও মা, তোমার ছোট ছেলেও টাকা পাঠিয়েছে, তিন মাসের টাকা একবারে আমার একা ইয়েতে অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, মেসেজ ঢুকেছে। শোনাই সোহাগা, শোনো মা, ছোট বউকে কিচ্ছু জানাবা না এইসব কথা। ও যেমন কাজ করছে, যেভাবেই করছে, আমরা এইভাবে ওর বরের টাকাও ভোগ করব, আবার ওর লটারি
লটারির টিকিটের টাকাও খাবো। দেখ কেমন। ঠিক ঠিক,
জানাবো না, মা মেয়েকে একেবারে খাটিয়ে খাটিয়ে মারবো একদম।
হ্যাঁ
কাউকে কিচ্ছু বলার দরকার নেই।
না ছোট বৌমা
হ্যাঁ মা,
কই ভাত কই আমার?
এই তো ভাত বেড়েছি, চলেন খাবেন। লটারিতে কিছু বেঁধেছে দাদা?
না না কিচ্ছু বাদেনি, এ তো ফেলে না।
কিচ্ছু বাঁধেনি?
না, লটারিতে বাঁধেনি।
তাহলে থাক, আমি আর কাটবো না।
কেন বাজার করতে দিবা?
পয়সাটা তুমি কেন ধ্বংস করো?
বাজার করতে দেবো তোমার, আর তুমি যে কেটে কেটে আসবে এগুলো। এই তো তিরিশ টাকা থাকলে এক কিলো চাল হয়ে যেত।
দাও তিরিশ টাকা দাও, ফেরত দাও তিরিশ টাকা, কোথা দিয়ে দেবো? দাও, এনে দাও তিরিশ টাকা।
ঠিক আছে মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর কখনো কাটবো না। আর আপনাদের খাওয়া বেড়েছে, আসেন চলে আসেন।
হ্যাঁ যাও, খাবার বারো গিয়ে। আর মেয়েকে আগে খাইয়ে দাওনি তো?
না না খাওয়াইনি।
আমরা না খেয়ে মেয়েকে খাওয়াবে না আগের থেকে। আগের থেকে বেশি বেশি মা খাইয়ে দেয় যেন, দুধ থাকলে দুধটা বেশি দিয়ে দেয় মেয়েকে। মা দুধ দিয়ে আপনি খাবেন।
ওই জন্যই মাঝে মাঝে আমি দুধ কম দেখি।
হ্যাঁ, মেয়েকে খাইয়ে দেয় বেশি বেশি। একদম না। চলো আমরা খেতে যাই। আর কালকে ভাঙিয়ে টাকা করবো, ঠিক আছে?
হুম হুম, টাকা তুলে নেবো কালকে।
টাকা তুলে নেবো কালকে।
হ্যাঁ, আজকে আর তুলবো না, চুপ।
চলো মা। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা তো আপনারা সবাই দেখেন, আর কমেন্ট করতে ভুলবেন না কেমন হয়েছে ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন। নমস্কার।
দেখেন আপনারা সবাই লটারি টিকিট কাটবেন। হ্যাঁ, আমরা পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়েছি।